ঝুরঝুরি পিঠা, আমাদের গ্রামের ঐতিহ্যবাহী পিঠা এটা, ঝুরি পিঠা। আজকে সাইমা কাকির ইনভাইটেশনে আমরা সাইমা কাকির বাসায় এসেছি। তো কাকি আমাদের জন্য অনেক আইটেম রেডি করে রেখেছে। চা, বিস্কিট, এটা হচ্ছে জুস, আরো রেডি হচ্ছে। সাইমা কাকির বারান্দা গাছ দিয়ে পরিপূর্ণ,
আরে
একদম গুছানো সুন্দর। ঝুড়ি পিঠাগুলো সুন্দর হচ্ছে, জর্দা কালার দেওয়া না?
হুম।
এই পিঠাটার কথাই তো আমি বলছি কাকি, এই যে এটা ওই যে ভাত দিয়ে যে করে, এটা ভাত দিয়ে করছে না?
জানি না, আমাকে একজন বানাই দিচ্ছে।
হ্যাঁ, এটাই তো ভাত দিয়ে করে, বুঝছেন? একদম এক করে। আচ্ছা, কমাই দিবেন নাকি? কাকি এটা আর ভাইদের না, ঝুড়ি পিঠা কয়েকটা দিই।
এটা পানি কথা বলছি।
এখন এই পিঠাগুলা বাজবো।
খাওয়া হবে, আড্ডা মিলে খাওয়া হবে।
এই যে ঝুড়ি পিঠা, এটা সিরিঞ্জ পিঠা বলে। এইটা হচ্ছে সিরিঞ্জের মধ্যে নতুন একটা সিরিঞ্জ এনে সিরিঞ্জের মধ্যে ঢুকিয়ে তারপর হচ্ছে এইভাবে মেক করে। এই তো সব আয়োজন হয়ে গিয়েছে। আর এই যে হতে না হতে নাগেটস অলরেডি অর্ধেক খেয়েও ফেলেছে। আর পালা বাবু এমন হেলদি জিনিস দিয়ে খাওয়া শুরু করছি। কি খাবা মা? খেজুর না?
তুমি দেখে দেখা।
আজোয়া খেজুর।
আগে তো ডায়াবেটিসটা বাদ।
একটাই খান।
গরম চাই নিয়ে।
এই খেজুরটা আমার খুব পছন্দের, এটা আর হচ্ছে মরিয়ম খেজুর, ওই দুটো খেজুর আমার পছন্দের। মানে নর্মালি আমি হচ্ছে খেজুরে তো লাইক করি না, কিন্তু এটা আর মরিয়ম খেজুরটা হলে আমি হচ্ছে একটু খেতে পারি। আর এগুলো তো আমার হচ্ছে ফেভারিট আইটেম। বানাও।
দুটা।
পুডিংটা খুব সফট হয়েছে, তুলতুল করছে একেবারে।
আমার পুডিং পছন্দ।
আমার নাতিনেরও এই কয়েকদিন পরে পরে, এই বেবি পুডিং বানাও, এই বেবি পুডিং বানাও।
রানী রে,
রানী রে বেবি, খালার জায়গা বেবি।
পুডিংটা অনেক সফট হয়েছে কাকি।
আর কি বেবি ডাকে কেন? আর কি এটা ওর মেয়ে, এই জন্য বেবি ডাকে।
এই যে সব খেয়ে একদম সাবার করে ফেলেছি।
চার আয়োজন। ও আম্মুরে তো ইয়াই খাওয়াইলাম না কাকি, যে আপনি গাওয়া গাওয়া।
যে চা খাওয়া দাওয়া শেষে মাটির মটকা থেকে একটু পানি খাচ্ছি। আমার এইটার পানি খুব ভালো লাগে, ঠান্ডা একদম, মানে গ্রামের বাড়িতে কল থেকে পানি খেলে যেমন একটু ঠান্ডা ঠান্ডা ফিল হয় ওরকম ঠান্ডা। গরম গরম চাই, চা হচ্ছে ফিনিশিং। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।